আসসালামু আলাইকুম বন্ধুরা, মনন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আম দিয়ে একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি গত বছরের ম্যাঙ্গো পাল্পগুলো কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি একটা আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুধ দিয়েছি আমি 2 কাপ দুধ নিয়েছি, এখানে চিনি নিয়েছি 1/4 কাপ, আর আগার আগার পাউডার নিয়েছি 1 টেবিল চামচ। দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে জাল করে যখন বলক এসেছে তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিয়েছি। এটা বলক আসার পর আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, বলক আসার সাথে সাথেই এটাকে আমি বাটিতে ঢেলে নেব। ঠান্ডা হলে দেখেন এভাবে জমে গিয়েছে। এবার আমি চারপাশ থেকে একটু হালকা একটু চামচ দিয়ে বা ভাজা কাঠি দিয়ে একটু খোঁচা দিলেই এটা উঠে আসবে। একটু উঠিয়ে নিচ্ছি, তারপর একটা বাটিতে ঢেলে নেব। আর এই যে ম্যাঙ্গো পাল্পটা ছিল আমার ডিপে ছিল, আমি একটু ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর চিনি দিচ্ছি 1/4 হাফ চা চামচ চিনি দিচ্ছি, সরি হাফ কাপ চিনি দিচ্ছি, মানে 1/4 যে চামচটা আমার এটা দিয়ে 2 চা চামচ, মানে হাফ কাপ চিনি দিয়েছি, আগার আগার পাউডার দিচ্ছি 2 চা চামচ। দিয়ে ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা অবস্থায় আমি মিশিয়ে নেব। এবার আমি এটা চুলায় বসিয়ে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিনারে যেন লেগে না যায় সেদিকে খেয়াল করব। কিনার থেকে আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি আর সম্পূর্ণ বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। চারপাশ থেকে যখন ফুটে উঠবে তখন আমি এটা চুলা বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন বলক এসে গিয়েছে আমার রান্নাটা।
ভালো করে বলক আসার পরে আমি এবার দেখেন একটা বাটিতে অর্ধেকটা পিউরি ঢেলে দিচ্ছি। গরম অবস্থায় ঢালতে হবে এটা। ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমাট বেঁধে যাবে, তখন কিন্তু এটা আপনি যেভাবে করতে চান সেভাবে আর করতে পারবেন না। যা করতে হবে গরম অবস্থায় করতে হবে। এবার আমি যে দুধ দিয়ে করেছিলাম যেটা, সেটা এটার উপর দিয়ে দিচ্ছি। উপরে বাকি যে ব্যাটারটা ছিল, এই পিউরিটা ছিল, সেটা আমি ঢেলে দিচ্ছি। দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদম ঠান্ডা হয়ে গেলে একটু ঝাঁকি দিয়ে দিব, যেন কিনারে ভালো করে কোথাও যেন বাতাস ঢুকে না থাকে, বাবলস না থাকে। একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটু কিনারটা ছুটিয়ে নিয়ে তারপর ঢেলে দিব। তৈরি হয়ে গেল আমার আম আর দুধের একটি চমৎকার ডেজার্ট আইটেম। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।